এই হইল dhaka শহরের অবস্থা। ড্রেনেজ সিস্টেমের ব্যাপক উন্নয়ন চলতেছে চতুর্দিকে। আমি তো আসলে কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছি, যে কারণে আমি নিজেও মোটামুটি সুস্থ না। আমার পায়ে একটা ইনজুরি আছে, আমি জানি না এই পচা পানিতে আমার পায়ের কি অবস্থা হবে। যাই হোক, এই হইল ডিজিটাল dhaka শহরের অবস্থা এই মুহূর্তে। বৃষ্টি শেষ হয়ে গেছে আরো ঘন্টা দুই আড়াই আগে, বারো আগে। ওই যে মানুষ কোমর পানিতে রিক্সা থেকে নামছে। আল্লাহ জানে আমি যাবো কিভাবে অফিসে, সারাদিন অফিস করবো কিভাবে। এই হইল মতিঝিলের অবস্থা, এক কোমর পানিতে সব দাঁড়ায় আছে। আল্লাহ জানে এই পানি নামবো কখন। মিলন ভাই, আমার নিয়ে যান।